আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডাক্তার এহতেশামুল হক। আমরা এর আগের যে অনুষ্ঠান সেখানে ক্যান্সারের প্রাথমিক লক্ষণ সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আমরা একটু আলোচনা করতে চাই যে আসলে ক্যান্সার রোগটা আমরা কিভাবে নির্ণয় করি। প্রথম হচ্ছে উপসর্গ। আমি যেগুলো আগেই বলেছিলাম, এমন কোনো উপসর্গ নিয়ে আমাদের কাছে কোনো একজন রোগী অথবা কেউ আসেন যে কতগুলো আমি আগে বলেছিলাম যে উপসর্গগুলো সহজে ভালো হচ্ছে না, তাহলে এই উপসর্গগুলো মূল্যায়ন করার জন্য আমাদের ডাক্তার ভাইরা করবেন কি, কতগুলো পরীক্ষা করবেন। সাধারণত প্রথমে আমরা ব্লাড টেস্ট করি, সিবিসি আমরা বলি, মানে কমপ্লিট ব্লাড কাউন্ট। এই কমপ্লিট ব্লাড কাউন্টেও অনেক সময় ক্যান্সার কিন্তু ধরা পড়ে, বিশেষ করে যাদের রক্তের ক্যান্সার হয়, বিশেষ করে বাচ্চাদের যেটা লিউকেমিয়া বলি আমরা, এই লিউকেমিয়া কিন্তু আপনার একটা সিবিসি টেস্ট করলেই ধরা পড়ে। এছাড়া রক্তে যখন হিমোগ্লোবিন কমে যায়, যখন ডব্লিউবিসি বেড়ে যায়, তখন কিন্তু আমরা এই রক্ত পরীক্ষার সামান্য একটা রিপোর্টকেও আমরা অনেক বেশি গুরুত্ব দিয়ে মূল্যায়ন করি। এরপরে আমরা করি কি, কতগুলো ধারাবাহিক পরীক্ষা করি, যেমন এক্স রে করি, আলট্রাসোনোগ্রাম করি, প্রয়োজন বোধে আমরা সিটি স্ক্যান করি। এগুলো করে আমরা আসলে প্রথমেই ক্যান্সারের অস্তিত্ব শরীরের মধ্যে আছে কিনা প্রাথমিক একটা ধারণা নিয়ে নিই। তো ধরেন যে কারো ফুসফুসের ক্যান্সার আছে, তাহলে আমরা এটা এক্স রে চেস্টে বুঝতে পারবো, সিটি স্ক্যান করে এটাকে আমরা আরেকটু কনফার্ম হতে পারবো। কিন্তু ক্যান্সার কনফার্ম হওয়ার জন্য আমাদের যেটা মূল কাজ সেটা হচ্ছে বায়োপসি করা। তাহলে আমাকে মূলত বায়োপসি করতে হবে। তো বায়োপসি সাধারণত এখন আমরা যেভাবে করি সেটা হচ্ছে অনেকগুলো পদ্ধতি আছে। একটাকে বলে এফএনএসি, ফাইন নিডল সাইটোপ্যাথোলজি, তারপরে আমরা বলি কোর নিডল বায়োপসি, তারপরে আমরা বলি excision biopsy, incision biopsy, endoscopic biopsy, colonoscopic biopsy, colposcopic biopsy. এইভাবে বায়োপসি শব্দের মূল অর্থ হচ্ছে রোগ আক্রান্ত স্থান থেকে টিস্যু অথবা মাংস সংগ্রহ করে পরীক্ষা করা। তো এটা আমরা সাধারণত নিডল দিয়েও মাংসটা নিতে পারি, এটাকে কোর বায়োপসি বলি। আমরা এন্ডোস্কোপি করে ইসোফেগাস, স্টোমাক থেকে নিতে পারি, এন্ডোস্কোপিক বায়োপসি বলি। আমরা পায়খানা রাস্তা দিয়ে কোলোনোস্কোপ করে কোলোনোস্কোপিক বায়োপসি নিতে পারি। আমরা মেয়েদের মাসিকের রাস্তা যেটা আছে জরায়ু ক্যান্সারের জন্য, ওইখান থেকে আমরা বায়োপসি নেই। এর বাইরে আমরা যেসব জায়গায় সহজে যাওয়া যায় না সেসব জায়গায় আলট্রাসোনোগ্রাম অথবা সিটি স্ক্যান করে ওই লিশনটাকে আমরা প্রথমে আইডেন্টিফাই করে আলট্রাসোনো এবং সিটি গাইডেড আমরা বায়োপসি অনেক সময় করি। এর বাইরে অপারেশন করে তো বায়োপসি করাই যায়। অপারেশন করে আমরা সরাসরি মাংসটা অথবা আক্রান্ত স্থান থেকে টিস্যুটাকে কেটে নিয়ে আসি, এনে আমরা এটা পরীক্ষার জন্য দিই। আর যাদের শ্বাসনালীর ক্যান্সার তাদের জন্য আমরা ডিএল বা এফওএল বায়োপসি, এটা মানে আমরা লেরিঙ্গোস্কোপি করে লেরিংস থেকে বা তার ট্রাকিয়া থেকে আমরা মাংস সংগ্রহ করে আমরা পরীক্ষার জন্য পাঠাই। তো মূলত আসলে আমি যেটা বোঝাতে চাচ্ছি হচ্ছে বায়োপসি হচ্ছে ক্যান্সার রোগ নির্ণয়ের একটা মেইন ইনভেস্টিগেশন। এখন এইখানে আমাদের দেশের রোগীরা যারা ক্যান্সার সাসপিশিয়াস হয়ে আমাদের কাছে আসেন, তাদের একটা প্রশ্ন যে স্যার আমরা শুনেছি বায়োপসি করলে রোগটা ছড়িয়ে যাবে, এই জন্য আমরা বায়োপসি করব না। এই যে বায়োপসি করার জন্য একটা ভয় তারা পায়, তাতে করে আসলে কিন্তু তার সঠিকভাবে রোগ নির্ণয় হবে না এবং চিকিৎসা করা যাবে না। আপনারা শুনলে খুশি হবেন, এটা সম্পূর্ণ ভুল ধারণা যে বায়োপসির মাধ্যমে রোগ ছড়ায়। হ্যাঁ, যদি আপনি অদক্ষ বা অনিয়ন্ত্রিত কোনো জায়গায় পরীক্ষা নিরীক্ষাগুলো করান, সেক্ষেত্রে অনেক সময় এই ধরনের বিভ্রান্তির সৃষ্টি হতে পারে। সুতরাং ক্যান্সারের বায়োপসিটা আমাদের এই ল্যাবএইড ক্যান্সার হাসপাতালের মতো যেসব হাসপাতালে শুধুমাত্র আমাদের প্রশিক্ষিত ডাক্তাররা বায়োপসি করেন সেখানেই করা উচিত বলে আমি মনে করি। এবং আমি আজকে দর্শকদেরকে এইটুকু টিপস দিয়ে শেষ করব যে বায়োপসি ছাড়া ক্যান্সার রোগ নির্ণয় সম্ভব না। আপনি বায়োপসি করুন এবং ক্যান্সার রোগ নির্ণয় করে আপনি সঠিক চিকিৎসা নেন। কিন্তু এরপরে আমি যেটা বলবো যে বায়োপসিটাই শেষ না, বায়োপসির পর আমরা দেখি যে রোগটা কতদূর ছড়িয়েছে, যেটাকে আমরা বলি যে স্টেজিং করা। তো এই জন্য সাধারণত আমরা এমআরআই করি, সিটি স্ক্যান করি, পেট স্ক্যান করি, এই ধরনের কিছু পরীক্ষা আমরা করি, করে আমরা রোগটা কতটুকু ছড়িয়েছে এটাও বাইর করে রোগীর রোগের জাত বায়োপসির মাধ্যমে এবং অন্যান্য পরীক্ষার মধ্যে স্টেজ নির্ণয় করি, তারপরে আমরা চিকিৎসাতে যাই, যেটা আমি পরবর্তীতে আপনাদেরকে পরের সেশনে বলবো। সবাইকে ধন্যবাদ।